শুক্রবার রাত পৌনে বারোটা রক্তাক্ত অবস্থায় অনেকটা হামাগুড়ি দিয়ে কাটা গলা নিয়ে মিরপুর বিভাগের উপপুলিশ কমিশনারের কার্যালয়ের সামনে হাজির এক যুবক। নাম পরিচয় বলার অবস্থা নেই তার, কারণ তার শ্বাসনালী কাটা। প্রথমে পুলিশ তাকে নিয়ে যায় সোহরাওয়ার্দী হাসপাতালে, সেখান থেকে ঢাকা মেডিকেলে। এই অবস্থার জন্য দায়ী কে জানতে কাগজ কলম এগিয়ে দেয় পুলিশ। কাগজে লেখেন একটি ঠিকানা আর একজনের নাম। ইশারা ইঙ্গিত করেন মোটরসাইকেলের। মোবাইল নম্বরে ফোন করে পুলিশ নিশ্চিত হয় ভুক্তভোগী যুবকের নাম জাহাঙ্গীর, আর কাগজে লেখা সাগর নামে এক ব্যক্তিকে খুঁজতে থাকে পুলিশ। ঘটনার চার ঘন্টার মধ্যে উদ্ঘাটন হয় রহস্য, গ্রেপ্তার হয় দুইজনকে, যার মধ্যে একজন সাগর, অন্যজন শাহেদ।
যে সে বাঁচার আকুতি করতেছিল, আমি নিজে ওইখানে উপস্থিত ছিলাম। সে শুধু আমাকে হাত জোড় করে কিছু একটা বলতে চাচ্ছে, আমাকে টানতেছিল। এক পর্যায়ে আমি আসলে সে কি বলতে চায় তার হাতে একটা কাগজ এবং কলম দিই, তখন সে আমাকে কিন্তু তার যে একটা নাম লিখে দেয়, এই নামটা। এবং আবারও যখন আমাকে খুব আকুতি করতেছিল তখন আমি তার কাছে যাই, সে আমার হাত থেকে মোবাইলটা নেয়, নিয়ে একটা নাম্বার আমাকে দেয়। নাম্বার নিয়ে আমরা তার পরিবারের সাথে কথা বলি এবং ওই নামটার সূত্র ধরে এই এলাকা থেকে তাৎক্ষণিক তার ছবি নিয়ে আমার সকল অফিসার, পার্শ্ববর্তী থানা শাহআলীর হেল্প নিয়ে আমরা কিন্তু তাকে আইডেন্টিফাই করি এবং তার যে যে ফোনে কথা বলেছিল আমরা সাগরকে আইডেন্টিফাই করে তার ফোন নাম্বারটা পেয়ে যাই এবং আমরা প্রযুক্তির সহায়তা সহায়তা নিয়ে তাকে আইডেন্টিফাই করি, তাকে অ্যারেস্ট করি।
পুলিশ বলছে, ভুক্তভোগী জাহাঙ্গীরের সঙ্গে টাকা পয়সার লেনদেন নিয়ে বিরোধ ছিল সাগরের সঙ্গে। ঘটনার রাতে একে মোটরসাইকেলে ঘুরতে বের হন তিনজন। মাঝখানে ছিলেন জাহাঙ্গীর, পিছনে সাগর আর মোটরসাইকেলে চালাচ্ছিলেন শাহেদ। হঠাৎ পিছন থেকে জাহাঙ্গীরের গলায় ছুরি চালায় সাগর।
এটা তারা পূর্ব পরিকল্পনা অনুযায়ী করছে সেটা বোঝা যায়। এই সাগর এবং জাহাঙ্গীর এবং শাহেদ তিনজনে রাত সন্ধ্যা থেকেই একসঙ্গে একই মোটরসাইকেলে ঘুরতেছে ঘুরছে এবং তারা সেখানে রাতে তাদের ভাষ্য অনুযায়ী তারা নাকি তিনজনে মিলে মদও খেয়েছে এবং ঘুরতে ঘুরতে যখন রাত গভীর হয়েছে পৌনে বারোটার সময় আমাদের অফিস থেকে অদূরেই লাভ রোড নামক একটা জায়গা, লাভ রোড একটা ছোট একটা রোড আছে, সেই রোডের মাথায় এসে তাকে ওই চলন্ত মোটরসাইকেলের ভিতরেই মোটরসাইকেলটায় ড্রাইভিং সিটে ছিল শাহেদ, মধ্যে ছিল ভিকটিম জাহাঙ্গীর, পিছনে ছিল সাগর। তাদের সেই পূর্ব পরিকল্পনা অনুযায়ী সাগর জাহাঙ্গীরের গলায় ছুরি বসিয়ে দেয় এবং শ্বাসনালী পর্যন্ত ছুরির কর্তনটা পৌঁছে যায়, যেটা আমরা তাকে প্রাথমিকভাবে দেখেছি। তো সে তখন ও পড়ে যায় মোটরসাইকেল থেকে, যখন ছুরিটা মেরে দেয় তখন পড়ে গেলে জাহাঙ্গীর এবং শাহেদ দুইজনে পালিয়ে চলে যায়।
জাহাঙ্গীর এখনও শঙ্কামুক্ত নয়।